প্রতিদিনের মতোই রাত নেমে আসবে পৃথিবীতে। মানুষ তার চিরচায়িত নিয়মই বিছানায় ঘুমোতে যাবে, তবে এই ঘুম যেন আর শেষ হয় না। ঘণ্টা যায়, দিন যায়, তবুও সূর্য ওঠে না। মানুষ আতঙ্কে ছুটতে থাকবে। কেউ আকাশের দিকে তাকায়, কেউ মসজিদে এসে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আবার কেউ বিভ্রান্ত হয়ে বলে, এ কি জাদু, এ কেমন রাত? হঠাৎ ভোরের আভা দেখা দেবে। সবাই ভাববে এবার হয়তো সূর্য উঠবে, কিন্তু এটা কি হল? মানুষের চোখ বিস্ফোরিত হয়ে যাবে। সূর্য উদিত হল, তবে পূর্ব দিক থেকে নয়, পশ্চিম দিক থেকে। তখন সকলেই বুঝে ফেলবে কেয়ামত চলে এসেছে, আল্লাহর ঘোষণা সত্য হয়েছে। তখন মানুষ চিৎকার করে উঠবে আর বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এখন ঈমান আনলাম। কেউ কাঁদবে মোনাজাতে, কেউ কাঁদবে সিজদায় পড়ে, কিন্তু তখন আর লাভ হবে না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে সময় ঈমান আনা আর উপকারে আসবে না।
এরপর পৃথিবী কেঁপে উঠবে, এক রহস্যময় বাতাস বইতে শুরু করবে, প্রাণঘাতী এক শীতল ও কোমল বাতাস। যাদের হৃদয়ে বিন্দুমাত্র ঈমান।
প্রতিদিনের মতোই রাত নেমে আসবে পৃথিবীতে। মানুষ তার চিরচায়িত নিয়মই বিছানায় ঘুমোতে যাবে, তবে এই ঘুম যেন আর শেষ হয় না। ঘণ্টা যায়, দিন যায়, তবুও সূর্য ওঠে না। মানুষ আতঙ্কে ছুটতে থাকবে। কেউ আকাশের দিকে তাকায়, কেউ মসজিদে এসে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আবার কেউ বিভ্রান্ত হয়ে বলে, এ কি জাদু, এ কেমন রাত? হঠাৎ ভোরের আভা দেখা দেবে। সবাই ভাববে এবার হয়তো সূর্য উঠবে, কিন্তু এটা কি হল? মানুষের চোখ বিস্ফোরিত হয়ে যাবে। সূর্য উদিত হল, তবে পূর্ব দিক থেকে নয়, পশ্চিম দিক থেকে। তখন সকলেই বুঝে ফেলবে কেয়ামত চলে এসেছে, আল্লাহর ঘোষণা সত্য হয়েছে। তখন মানুষ চিৎকার করে উঠবে আর বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এখন ঈমান আনলাম। কেউ কাঁদবে মোনাজাতে, কেউ কাঁদবে সিজদায় পড়ে, কিন্তু তখন আর লাভ হবে না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে সময় ঈমান আনা আর উপকারে আসবে না।
এরপর পৃথিবী কেঁপে উঠবে, এক রহস্যময় বাতাস বইতে শুরু করবে, প্রাণঘাতী এক শীতল ও কোমল বাতাস। যাদের হৃদয়ে বিন্দুমাত্র ঈমান।